আসসালামু আলাইকুম, আমি মুবারক হোসেন। আমি চার পাঁচ দুই হাজার চব্বিশ সালে আমি একটা সিএনজি অ্যাক্সিডেন্ট করি, আপনারা হয়তো অনেকেই দেখছেন। আমি ইসলামিক নাটকের কাজ করতাম দিদার ভাইয়ের সাথে, জামালপুর হাজরাবাড়ি দুরমুট মেলার পাশে আমি অ্যাক্সিডেন্টটা করি একটা শুটিংয়ের কাজে গিয়ে। সেই অ্যাক্সিডেন্টের পরে থেকে আপনারা জামালপুরবাসী এবং অনেকেই জানেন আমার অ্যাক্সিডেন্টের ব্যাপারে। আমি এ পর্যন্ত চোদ্দো পনেরো লক্ষ টাকা খরচ করছি, আমার পক্ষে আর সম্ভব না, আমি আর পারি না। আমি আজকে একটা বছর ধরে রাস্তাঘাটে থাকি চিকিৎসার জন্য, আমাকে কেউ কোনো সাহায্য সহযোগিতা করে নাই, আমি কোথাও পাই নাই। আমি সব কিছু বিক্রি করছি, আমার মোবাইলগুলো বিক্রি করছি, দুইটা ডিএসএলআর ক্যামেরা বিক্রি করছি, আপনারা সবাই জানেন। জায়গা জমি বিক্রি করছি যতটুকু পারছি, আমার বেচার মতো আর কোনো উপায় নাই। আমি বাঁচতে চাই, আমার পাওটা বিকলাঙ্গ হয়ে গেছে, আরও একটা অপারেশন করতে হবে, সেই অপারেশনে চার লক্ষ টাকা চায়। আমি ঢাকা মেডিকেল থেকে কেবলই বের হইলাম, আমার টাকার অভাবে কোনো কিছু হইতেছে না। যদি আপনারা আমাকে দেশবাসী, দেশে দেশের বাইরে এবং বাংলাদেশে যারা আছেন সবার কাছে আমার একটা আপত্তি, আমাকে যতটুকু যে পারেন যদি সাহায্য করেন আমার পাওটা বাঁচাইতে পারি, না হলে আমার পাওটা কেটে ফেলতে হবে চিরদিনের জন্য, আমি আর কোনোদিন হাঁটতে পারবো না। আপনাদের কাছে আমার এটাই দাবি, আমাকে যে যতটুকু পারেন আমাকে দিয়ে সাহায্য করেন। আমি এক বৎসর ধরে রাস্তায় রাস্তায় থাকতেছি, বাড়িতেও আমার ঠাঁই হয় না, হসপিটালে টাকার অভাবে থাকতে পারি না, রেল স্টেশনে থাকতে হয়, বাস স্ট্যান্ডে থাকি। আজকেও আমি রেল স্টেশনে ছিলাম, হাসপাতাল থেকে বের হয়ে চলে আসছি। এই যে আমার অপারেশনের কাগজপত্র, এই যে আমার পাওটার অবস্থা দেখেন, এই আমার পায়ের অবস্থা, আমার পাওটা কেটে ফেলতে হবে, আমাকে কেউ সহযোগিতা করেন। সারা দেশবাসীর কাছে, দেশ বিদেশের মানুষের কাছে আমার একটাই চাওয়া, আমি পাও বিকলাঙ্গ হয়ে যাওয়ার পরে আমি দেশের বাড়িতে যাই, দেশের বাড়িতে যাওয়ার পরে বাড়ি থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে, বের করে দিছে। তারপরে বাড়ি থেকে চলে আসছি বিনা টাকা পয়সায়, কেউ কোনো টাকা দিয়ে সহযোগিতা করে নাই। সামান্য একটু জমি ছিল, সেই জমিটাও আমার বড় বোন, আমার দুই ভাগ্নি জামাই গফুর মিয়া, সিরাজ মিয়া, আমার এই তিনটা দোকান তারা দখল করছে।
এখন আমার আর কোনো উপায় নাই। পাও বিকলাঙ্গ হয়ে যাওয়ার কারণে সবাই সুযোগ পাইছে, জায়গা জমির উপরে হাত বাড়াইছে, বিভিন্নভাবে জায়গা জমি আমার কাছ থেকে খোয়ায় নিছে। এখন আমি রাস্তায় থাকি এক বছর ধরে। আমার এতটুকুই বলার। আমার এই দেখেন অবস্থা, আমার পাওটা কেটে ফেলতে চাচ্ছে, আমাকে একটু সহযোগিতা করেন। আমার এতটুকুই চাওয়া দেশবাসীর কাছে, আমাকে সহযোগিতা করেন। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। আমি রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে আর কোথাও আমার কোনো ব্যবস্থা নাই, খাওয়া দাওয়া কিছু নাই। আজকে দুই তিন দিন ধরে খাই না, সাথে কোনো টাকাও নাই, মানুষ ভিক্ষাও দেয় না। আমি চাইয়া পরীক্ষা করছি, আমাকে কেউ কোনো সাহায্য সহযোগিতা করে নাই। আমি যখন ভালো ছিলাম আমি মানুষকে সাহায্য করছি অনেক, আমি মানুষকে ঘর বাড়িও তুইলা দিছি। আমি একসময় এরকম ছিলাম, যারা দেখছেন আমি নাটকে কাজ করতাম। এখন আমাকে আর কোনো নাটকের কাজেও নেয় না, আমাকে আর ভিডিও ক্যামেরায় আমি কাজও করতে পারি না, ক্যামেরাও চালাইতে পারি না পায়ের জন্য। আমি বাঁচতে চাই, আমাকে একটা বার সুযোগ দেন আপনারা দেশবাসী, আমি যেন বাঁচতে পারি, আমাকে একটু সাহায্য করেন, যে যেভাবে পারেন একটু সাহায্য করেন। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, এতটুকুই আমার চাওয়া।